আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবন।
কাঁটা মুরগির মতো তোর পিয়ে তোর পিয়ে মরবো, তবু বিয়ে করে কাল সাপনে আনবো না। কালকের কথা আমি আজ ভুলি নাই। বিয়ে করলেই সেই জলা জহ ছেলেটা পয়দা হবে। হযরত হোসেনের গলায় সে ছুরি দিবে।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
মাবিয়া,
হুজুর।
যেসব জ্ঞানী আপনারা বসে রয়েছেন রাত জেগে কথাগুলো বুঝেলেন। রসুল বিয়ে করতে বললে তো মাবিয়া বলছে বিয়ে করবো না।
হ্যাঁ।
একটা বাপ হাত তোলেন দয়া করে। এ রসুল মানে আপনারা কেউ মানেন?
না।
এই গায়ে যারা আছেন, রসুল বলেছে বেটার বিয়ে টাকা লিও না, বলুন কে লেন নাই?
হ্যাঁ।
আয় আল্লাহ নবী নূরে নবী গো,
রসুল বলেছে সুদ খেও না, বলো কজন খাও না।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার।
তবে একটি কথা হাদিসে লেখা আছে মেয়েদের জন্য, ওইটা হাদিসে লেখা আছে শাশুড়িকে ভাত দিও না।
কি?
ওই দেখে চ্যাপটা মুখে হাসি দেখ, বলে হারি যাই, হাদিসে লেখা আছে শাশুড়িকে ভাত দিবি না।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের।
হুজুর আমি আমার ভুলটা বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দেন যে আমি বিয়ের হুকুম দিলাম, তবে একটা শর্ত আছে।
হ্যাঁ। আহা, বিষ। কি শর্ত?
শোনো গো, এমন একটা মেয়ের সঙ্গে আমার বিয়ে দেন না তার বাচ্চা না হয়।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আবু বকর যাও তো আরবের হাটে যাও, যে মেয়ে কিনে নিয়ে এসো।
হুজুর। ঠিক আছে।
তখন হাটে ছেলে মেয়ে বিক্রি হতো।
বিক্রি হতো। হ্যাঁ।
আচ্ছা, আমার যারা পুরনো মা বসে আছেন, মুরব্বী মা মুরব্বী বাপ বসে আছেন, এই কুমড়ো কুমড়ো ডিঙিলি ও ডাঁড়ি চেপেছিল, ডাঁড়িতে গোটা গোটা দিয়ে দিত দু টাকায়।
হ্যাঁ। ডিঙিলি। না। ঠিক।
আর এখন কুমড়ো চল্লিশ টাকা কিলো, তাই না?
হ্যাঁ।
পুঁই শাক ডাঁড়ি ছাপছে, পুঁই শাক, হ্যাঁ কি জমানা।
হ্যাঁ হ্যাঁ। ঠিক।
তো বলে এমন একটা মেয়েকে নিয়ে আসুন সে যেন আর বাচ্চা জন্ম দিতে না পারে।
বাবা।
রসুলের কথা মাফিক আরবের হাটে যাই, আশি বছরকার বুড়ি একটা কিনে আনলো।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কি বললে শোনো, ও রসুল এমন দিন আমার কবে হবে গো?
কি বললো? ও আল্লাহ আমার বড় হলো রাসূল এমন দিন আমার
এক বাবাজি আমার পীরের দরবারে এসে
আয় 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 রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
ওরে পাক পাঞ্জাতনের নামে বাবাজি পঞ্চাশ টাকা দেয়।
আয়া রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
মায়ের আমার এই বরকত মা নামটা কার?
ফাতেমা জননী।
বাবাজিরা হাত জোর করছে, চুপ করো। বরকত মা নামটা কার? নবীর বেটির।
হ্যাঁ।
আচ্ছা, আমার মা দিকে বলছে, আমার বেটি দিকে।
বলুন।
আমি যাকে মা ডাকি আমার বেটার কি হয়?
দাদি।
ঠিক বলছে তো? আমার যে মা আমার বেটার আমার বাপের কে হয়?
দাদি। বিবি।
বিবি। এই বরকত মা নবীর বেটি আমি মা বলি, আমার বেটার কে হয়?
হ্যাঁ। মা।
আমার বাপের।
মা।
মুসলমানদের সম্পর্ক আছে, বাপেরও মা বেটারও মা,
ছেলের মা।
এর নাম বরকত মা।
হ্যাঁ হ্যাঁ।
ও আমার মায়েরা যারা চাল মাপেন, যারা ইমানদার সতী মেয়ে, প্রথমে এক বলেন না দুই বলেন?
মাপেন। হ্যাঁ।
প্রথমে বরকত বলেন না, নামটা ফাতেমা, আল্লাহর মা।
বলে। হ্যাঁ হ্যাঁ।
যারা ভাইরা টাকা গোনেন, যাদের একটু জ্ঞান আছে, তারা এক বলে না, প্রথমে বরকত বলে।
বলে। আছে। হ্যাঁ।
ওইটা ফাতেমা জোহরার নাম। যারা শিক্ষিত ছেলে বসে আছো, যারা মাধ্যমিক পাশ করেছো মেয়েরা, বলো তো বেটি, বিয়ের পরে মেয়েদের নাম আর খাতুন থাকে?
আছে। থাকে না।
বিয়ের পরে খাতুন লেখা হয়?
না।
কিন্তু আজও লেখা হয় ফাতেমা খাতুন। তিনটে বাচ্চার মা ফাতেমা, আজও লেখা হয় ফাতেমা খাতুন।
আয় আল্লাহ নবী নূরে নবী গো
খাতুনের বাংলা জানো বাবজি?
কি?
খাতুনের বাংলা চিরকুমারী।
হবে গো দয়াল আমার পরে হলো।
আসসালামু আলাইকুম হুজুর, এই দেখেন এই মেয়েটি আছে আশি বছর বয়স, গায়ে চামড়া হয়েছে দড়ি দড়ি, মনে হচ্ছে বুড়িয়ে বুড়িয়ে হয়েছে এক ঝাঁঝুড়ি।
ওয়ালাইকুম সালাম। বলুন। ও সে
ও আমার চাচা জানরা, ওই মেয়েটা একবার কাশি উঠলে ও কেসে কেসে শুয়ে পড়ছে। বলুন বিচার করে, ও কাশি সামলাবে না স্বামী সামলাবে? ওই মাবিয়ার সঙ্গে বুড়ির বিয়ে রসুল দিল।
আয় এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
ভাই মাবিয়া, আমার মুখে চাও, বিবি সাহেবাকে নিয়ে বাসর যাও, আছে ভাবে ভোর হতে না হতে আরাম পেয়ে যাবে।
হ্যাঁ। বেশ। বাহ।
কিন্তু একটা ভুল হয়েছে আমার, আমার বাবা যে আমাকে টাকা দিয়ে গেছে, আমি দোয়া চাই নাই, এটা মনটা খারাপ হয়ে যাবে।
কি? হ্যাঁ। ও ঠিক।
আমার বাবাজি পাঞ্জাতনদের নামে পঞ্চাশ টাকা দান করেছে, আমি তো দোয়া জানি না, আমি দোয়া শিখলে আমায় গান গাইতে হতো না, আমি গান গাইতে পারি, দোয়া শিখি নাই।
বাহ। না। ঠিক।
তাই তোমার জন্য দোয়া চাইবো আল্লাহ নবীর কাছে।
আয় আমার কবে হবে গো দয়াল আমার।
বাবাজি, যে টাকাটা তুমি পাঞ্জাতনের নামে দিয়ে দিয়েছো, আমি তিনাদের কাছে দোয়া চাই, ওই কামায় তোমার নবীর বেটি বরকত।
দিয়েছো। রাসুল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার করে হলো।
তুমি।